আজকে আমরা শিখব একশোটি ইংরেজি ওয়ার্ড, যেগুলি শিখলে আপনি দ্রুত ইংরেজি বলতে পারবেন। এই ওয়ার্ডগুলি আপনি না জানলে কখনোই ইংরেজি বলতে পারবেন না। তাহলে এই ওয়ার্ডগুলি শিখে নিন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি। Answer, A N S W E R, answer মানে উত্তর। Country, C O U N T R Y, country মানে দেশ। People, P E O P L E, people মানে মানুষ। Long, L O N G, long মানে দীর্ঘ। Sentence, S E N T E N C E, sentence মানে বাক্য। Round, R O U N D, round মানে বৃত্তাকার। Year, Y E A R, year মানে বছর। Great, G R E A T, great মানে মহান। Every, E V E R Y, every মানে প্রতি। Our, O U R, our মানে আমাদের। When, W H E N, when মানে যখন। Before, B E F O R E, before মানে আগে। Move, M O V E, move মানে পদক্ষেপ। Man, M A N, man, man মানে মানুষ। Good, G double O D, good মানে ভালো। মি, এম ই, মি মানে আমাকে। Give, G I V E, give মানে দেওয়া। Food, F double O D, food মানে খাদ্য। Sun, S U N, sun মানে সূর্য। Four, F O U R, four মানে চার। Still, S T I double L, still মানে এখনও। Learn, L E A R N, learn মানে শেখা। School, S C H double O L, school মানে বিদ্যালয়। Grow, G R O W, grow মানে বৃদ্ধি।
Study, S T U D Y, study মানে গবেষণা। Stand, S T A N D, stand মানে দাঁড়ানো। Down, D O W N, down মানে নিচে। Side, S I D E, side মানে পাশ। Came, C A M E, came মানে আসেন। Show, S H O W, show মানে দেখানো। Under, U N D E R, under মানে অধীন। Name, N A M E, name মানে নাম। Very, V E R Y, very মানে খুব। Think, T H I N K, think মানে ভাবা। Say, S A Y, say মানে বলা। Help, H E L P, help মানে সাহায্য। Low, L O W, low মানে কম। Line, L I N E, line মানে রেখা। Differ, D I F F E R, differ মানে পৃথক। Turn, T U R N, turn মানে পালা। Right, R I G H T, right মানে অধিকার। Boy, B O Y, boy মানে ছেলে। Old, O L D, old মানে পুরাতন। Too, T double O, too মানে খুব। Same, S A M E, same মানে একই। All, A double L, all মানে সব। There, T H E R, there মানে সেখানে। আপ, ইউপি, আপ মানে উপরে। Use, U S E, use মানে ব্যবহার। Cause, C A U S E, cause মানে কারণ। Much, M U C H, much মানে অনেক। Mean, M E A N, mean মানে গড়।
Your, Y O U R, your মানে তোমার। Way, W A Y, way মানে উপায়। About, A B O U T, about মানে সম্পর্কে। Many, M A N Y, many মানে অনেক। Then, T H E N, then মানে তারপর। Them, T H E M, them মানে তাদের। Write, W R I T E, write মানে লিখুন। Would, W O U L D, would মানে হবে। Like, L I K E, like মানে মতো। সো, এস ও, সো মানে সুতরাং। This, T H E S E, this মানে এই। Her, H E R, her মানে তার। Make, M A K E, make মানে তৈরি করা। See, S double E, see মানে দেখা। Him, H I M, him মানে তাকে। Has, H A S, has মানে আছে। Look, L double O K, look মানে চেহারা। More, M O R E, more মানে আরও। Day, D A Y, day মানে দিন। Could, C O U L D, could মানে পারা। গো, জি ও, গো মানে যাওয়া। Come, C O M E, come মানে আসা। Number, N U M B E R, number মানে সংখ্যা। Sound, S O U N D, sound মানে শব্দ। নো, এন ও, নো মানে না। Most, M O S T, most মানে সবচেয়ে। Over, O V E R, over মানে উপর। Water, W A T E R, water মানে জল। Call, C A double L, call মানে ডাকা। First, F I R S T, first মানে প্রথম। Who, W H O, who মানে যারা। May, M A Y, may মানে হতে পারে। Been, B double E N, been মানে হয়েছে। Now, N O W, now মানে এখন। Head, H E A D, head মানে মাথা।
Own, O W N, own মানে নিজস্ব। Page, P A G E, page মানে পৃষ্ঠা। Should, S H O U L D, should মানে উচিত। ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এইগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে এগুলি আপনাকে অবশ্যই শিখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক বা কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।